আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এবার নাস মানে তিন প্রকারের মানুষ আছে, বাচ্চা, জওয়ান, বুড়ো। বলেন, বাচ্চা পরওয়ারিশের দিকে মোহতাজ, জওয়ান বাদশাহের দিকে মোহতাজ, আর বুড়ো ইবাদতের দিকে মোহতাজ। এই জন্য বলেন রব্বিন নাস, বাচ্চাদের রব, মালিকিন নাস, জওয়ানদের মালিক, ইলাহিন নাস, বুড়োদের মাবুদ। কি এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তোমার জীবনের সব কিছুর মূল হলো এই খান্নাস। এই খান্নাস হলো তোমার সমস্ত অপকর্মের মূল, তোমার সমস্ত সমস্যার মূল হলো এই খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। এবার মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমার শত্রু তো দুইটা, শুধু মানুষ শয়তান আর শুধু জিন শয়তান। শুধু মানুষ আর জিন, এরাই তো তোমার শত্রু, এরাই তো তোমারে ভুলায়া বালায়া, এরাই তো ভুলায়া বালায়া তাঁতি বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া কাদিয়ানি বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া শিয়া বানায় দেয়, এরাই তো ভুলায়া বালায়া আধুনিক বানায় দেয়। বলেন না কি বলছি, বলেন। কে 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 জিন জাতি আর কি মানব জাতি। তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার বলুন তো একটা একটা শব্দের দাম কত, একটা একটা শব্দের ওজন কত, একটা একটা শব্দের পরিধি কত, একটা একটা শব্দের ব্যক্তি কত, একটা একটা শব্দের শক্তি কত, একটা একটা শব্দের ওজন কত। আর আমরা আছি এর মোকাবেলা, আমরা আছি মোবাইলের মধ্যে। আমাদের কাছে ছিল কি, আমরা হইলাম কি? কন কি কইছি কন? আমাদের কাছে ছিল কি কি, আর আমরা আল্লাহর শুকর আদায়ের জন্য বলছি, আমি সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস যদি আমি আজকে থেকে আপনাদের সামনে প্রতিদিন 3 ঘন্টা করে বলি, ইনশাআল্লাহ আমি এক মাস বলতে ভুলে যাই, পারি না কিছু, লেকিন এই পরিমাণ আমি পড়ছি, আমি পাগল হয়ে গেছি।
আমি বুঝি যে এর মোকাবেলায় আমরা মানুষই। মুফতি তোর তোর পাল্লা বলে তোর মুফতির খাতা পড়, মুহাদ্দিস তোর তোর মুহাদ্দিসের খাতা পড়, এক এক শব্দই বুঝি নাই ইল্লা মার রাহিম। কি বলছি বলেন? আমি বুঝিনি। আমি পড়ি আর আমার দোস্ত আবাবকে বলি, আমাদের মহিউদ্দিন আছে, আমি মুসলিমই কিনা আমার সন্দেহ লাগে, আমি মুসলিমই হয়েছি কিনা আমার সন্দেহ লাগে। এজন্যই তো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না কবরে আসবে না। বলেন কি বলছি বলেন, কি বলছি বলেন? এ আয়াত তো নবীর শানেও আছে, এ তো সিদ্দিকের শানেও আছে, আছে না নাই বলেন? তা আমার শানে আছে না নাই বলেন? আমার ক্ষেত্রে আছে না নাই বলেন? তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনের তরজমা কি? হ্যাঁ, আচ্ছা, খলিল আর ইসমাঈল আলাইহিমুস সালাম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক। আল্লাহ আমাকে আর আমার ছেলেকে মুসলিম বানিয়ে দেন। হযরত খলিল মুসলিম ছিলেন না? শুধু মুসলিম ছিলেন না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। শুধু মুসলিম ছিলেন না, মুসলমানের আব্বা ছিল। শুধু মুসলিম না, মুসলিমের আব্বা। কোন মুসলমানের আব্বা ছিল? কিয়ামত পর্যন্ত বলেন না, কিয়ামত পর্যন্ত মুসলিমের কি? তো তিনি কি বলছেন? হ্যাঁ, আপনি আর আমি কোনোদিন কোন আল্লাহর কাছে গিয়ে বলছি নি হুজুর আমার মুসলমান বানায় দেন। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন তো, আচ্ছা রসুল তো রসুল না, রসুল তো রসুল সাল্লাল্লাহু তাআলা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি না আমার দিলের মধ্যে তাকওয়া একটু দিয়ে দেন। আচ্ছা, রাসূল শুধু তাকওয়ানি ছিল না, রাইসুল মুত্তাকিন ছিলেন? হ্যাঁ, তাকওয়ার কত ভাগ ছিল? হ্যাঁ, আনা আতকাকুম ওয়া আখশাকুম, আনা আলামুকুম, আনা আতকাকুম, আনা আখশাকুম। এরপরে বলে আতে নাফসি তাকওয়া। এরপরে আরো বলে আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ তাকওয়া দিয়ে আমার দিলটাকে সাফ করে দেন।
হ্যাঁ, ওলামায়ে উম্মত বলেন এই মজলিসগুলো কত দরকার? জাহাঙ্গীর সাহেব বলেন আপনি, এই মজলিসগুলো দরকার না দরকার না? আমরা বুঝছি হাঙ্গামার মজলিস, হাঙ্গামার 1 কোটি মজলিসকে এক জায়গা দেন, আজকের 1 ঘন্টাকে এক জায়গা দেন, এটার দাম বেশি। মসজিদে মসজিদে ইসলামী মজলিস চালু করা দরকার। নিজে বাঁচের উম্মতকে বাঁচান, নিজে বাঁচের উম্মতকে বাঁচান। আমরা কত জায়গা যাব? আমি কয়টা করতে পারবো? আমি ডেলি দুইটাই তো করতে পারবো, এর বেশি তো আর করতে পারবো না। তা আমাদের কিছু ভাব দরকার নেই। জাহাঙ্গীর সাহেব খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, সামনের মাসে সফর মাসে ইনশাআল্লাহ আমাদের 3 দিনের সফর প্রোগ্রাম হবে আমার মসজিদে, সুদর্ণপুরের মসজিদে। 3 দিন এক টানা, মাগরিবের আগে ঢুকবে, মাগরিব পরে বেরোবে, গনে গনে 72 ঘন্টা ইনশাআল্লাহ। পারলে দুই একজনকে বাছাই করবেন, নির্বাচন করবেন, দুই একজনকে পাঠিয়ে দিবেন, ওরা শিখে আসবে, এরপরে এখানে ইসলামী মজলিস করবে। বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার বলেন জবানে হবে না জবানও দিলে হবে? হ্যাঁ,
জবান দিলে।
ইস্তেজারও হবে, ইস্তেশারও হবে, জবানও হবে, দিলও হবে, কানও হবে। বাহিরেরটাও শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। বাইরেরটাও কি হবে? শুদ্ধ হবে, দিলটাও সুন্দর হবে। জবানে যা বলেছি দিলে তা বুঝবে, জবানে যা বলেছি দিলে তা অনুভব করবে, জবানে যা বলেছি জিহ্বাও নড়বে, দিলও নড়বে। কি বলছি? এখন এই 33 33 34টা শিখে যেতে একদিন দরকার। সাহাবাদের মতো মানুষগুলোকে মুহাম্মদ আরবির মতো উস্তাদ এগুলো শিখেছে 13 বছর। এরপরে তলোয়ার তুলে দিছে 9টা, আর তো নাই, খেজুর ডাইলা তো মারছে, খেজুর ডাইলা পড়ে গেছে গর্দান। কেন ভুলে গেছে?
সমান এক হয়ে গেছে।
দিন জবান কি হয়ে গেছে? ওরা আসবাবের উপরে মেহনত করছে, বিজাতি আসবাবের উপরে মেহনত কইরা এখন আমেরিকা থেকে ছাড়ে, ইসরায়েল থেকে ছাড়ছে, ওই বেটা রুমে পৌঁছে গেছে। যা সাইডের রুমে গেল না কেন?
ওই বেটা যে রুমে ঘুমায়, সেনা প্রধান যে রুমে ঘুমাইছে সেই রুমে ঢুকলো কেমনে? কিসের উপরে মেহনত করে এই পরিমাণ মেহনত করছে?
আসবাবের উপর।
আসবাবের উপরে মেহনত যদি এই পরিমাণ হয়, তা আসবাবের মালিকের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? ওই আসবাবের মালিকের কালামের উপরে মেহনত করলে কি পরিমাণ হবে? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।